পাঁচ রকমের ডাল আর পোলাও চাল আছে এখানে। তো আমি এগুলো সবই সমান পরিমাণে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে ধুয়ে কড়া রোদে ছাদে শুকিয়ে নিয়েছি। তারপর একটা কন্টেনারে ভরে রেখেছি ডালগুলা। এখন আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ডাল নিয়ে এগুলাকে আধা ভাঙা করে নিয়েছি ব্লেন্ডারে। এবার এই মিশ্রণটাকে আমি ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো 4-5 ঘন্টার মতো, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ডালগুলো। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি কি রান্না করতে যাচ্ছি। হালিম রান্না করব। ঘরে তৈরি হালিম কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর, এটা আমরা সবাই বুঝি। তো ঘরে হালিম তৈরি করতে চাইলে আমি অনেক আগে একটা রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। হালিম মিক্সড এবং স্পেশাল হালিম মশলার দুইটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যদি প্রয়োজন মনে করেন তাহলে দেখে নিতে পারেন। অল্প পরিমাণে মাংস নিয়েছি, 5 জনের জন্য আজকে হালিম রান্না করব। তো মাংসগুলোকে ছোট করে কেটে রেগুলার আমরা যেভাবে মাংস রান্না করি ঠিক সেই মশলাগুলোই ব্যবহার করেছি, শুধু স্পেশাল হালিম মশলার হালিমের মশলা থেকে এখানে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিক্সড করে এই মাংসগুলোকে রান্না করে নেব।
মাংসগুলো ভালোভাবে কষানোর পর আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন ভিজিয়ে রাখা ডালগুলোও দিয়ে দিব। তারপরে ডাল আর মাংস একত্রে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর ফুটন্ত গরম পানি দিয়ে দিব। অবশ্যই পাতিল ভরে বেশি পরিমাণে পানি দিতে হবে, কারণ হালিম যত বেশি জাল হবে তত বেশি মাংস আর ডালের মিশ্রণটা ভালো হবে আর ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চাইলে কিন্তু ডাল আলাদা আর মাংস আলাদা রান্না করা যাবে, আবার সবশেষে দুইটা মিক্সড করে নিতে হবে আর কি। তো যেহেতু আমার পরিমাণে কম আছে তাই আমি একত্রেই রান্না করে নিচ্ছি। মাংস আর ডাল একত্রে কষিয়ে নেওয়ার সময় স্পেশাল হালিম তৈরির মশলা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আবার ঘরে তৈরি মশলাটা কিন্তু বাজারে কেনা অনেক মশলা থেকে একটু আলাদা। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের হালিমের মশলা কিনতে পাওয়া যায়, যেগুলো থেকে মেথির গন্ধ কিন্তু অনেক বেশি পরিমাণে আসে। তার জন্য দেখা যায় বাসায় যখন আমরা হালিম রান্না করি তখন একটু টেস্ট হয় না ওই মশলাটার কারণেই। তাই আমার তৈরি এই মশলাটা দিয়ে হালিম রান্না করলে কিন্তু হোটেলের হালিমের চেয়েও বেশি টেস্ট হয় আমার বাসার তৈরি হালিমটা। গত কয়েক বছর যাবৎ আমি কিন্তু বাসায় হালিম রান্না করি ইফতারিতে। আলহামদুলিল্লাহ সবাই খুব মজা করে খায় আর প্রশংসা করে।